দিছি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বাংলা বর্ণ শেখার কৌশল। কি লেখা আছে? বাংলা বর্ণ শেখার কৌশল। এক নম্বরে আমরা এখানে শিখব আজকে ব, র, ক, ধ, ঘ, ঝ, হ্রস্ব ঋ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আজকে আমরা এই সাতটি বর্ণ আমরা শিখব। তো এখন আমরা যদি তো এই ব বর্ণটা লিখতে পারি, যদি আমরা এই ব বর্ণটা লিখতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা বাকি ছয়টা বর্ণ আমরা লিখতে পারবো। তাহলে তোমরা ভালো করে খেয়াল করো আমি কিভাবে লিখছি, শুরু এবং শেষ কিভাবে করছি, আমি কিভাবে মাত্রা দিচ্ছি, কিভাবে প্রবাহটা শুরু করছি এবং শেষ করছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই একটা মাত্রা, আর এখানে ব, এই একটা অংশ, এই একটা অংশ, আর এই যে লম্ব আকারে একটা অংশ। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা অংশ। এই ব বর্ণটা যদি আমরা শিখতে পারি তাহলে আমরা র, ক, ধ, ঘ, ঝ, হ্রস্ব ঋ আমরা শিখতে পারবো এবং সুন্দর করে লিখতে পারবো। তবে মনে রাখবে, বেশি বেশি করে যখন আমরা প্র্যাকটিস করব, বেশি বেশি করে আমরা যখন লিখব, সুন্দর লেখাকে ফলো করব, তাহলে আমরা দিন দিন আমাদের লেখা উন্নত হবে। তাহলে এবার মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে লিখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে খেয়াল করবে। ব হয়ে গেল, আমি আবারও লিখছি। ব লিখলাম, আমি আবারও লিখছি, এই মাত্রা দিয়েছি, এই মাত্রার নিচ থেকে আমি বাম দিকে টেনে নিলাম, আবার ডান দিকে একটু ভাঁ করে নিচের দিকে নামিয়ে উপরের দিকে লম্বাটা তুলে দিলাম, হয়ে গেল ব। এবার শুধু আমরা র লিখতে শুধু আমরা কি করব, র লিখতে শুধু আমরা ব লিখে শুধু একটা বিন্দু অতিরিক্ত দেব, তখন রটা হয়ে যাবে। দেখো প্রিয় বন্ধুরা আমি কিভাবে লিখছি।
হয়ে গেল র। এবার আমরা লিখব ক। কর মধ্যে প্রথমে ব লিখতে হবে, এরপর কয়ে শুধু একটা টিকি আছে বাঁকানো, আকৃটা বাঁকানো, টিকি না আকৃ, এটাকে আকৃ বলে। তো আমি লিখছি, তোমরা খেয়াল করো। আগে আমরা বটা লিখছি, ঠিক এভাবে নিয়ে এভাবে তুলে দেব। এরপর আকৃতিটা আমরা ঘুরিয়ে এভাবে দেব। এটা আমরা যদি এটা ব্লক করে দিই তাহলে আমাদের শুদ্ধ ক হবে, আর যদি আমরা খোলা রেখে দিই তাহলে একটু অসম্পূর্ণ থেকে যায়। এবার ধ, ধর মধ্যে একটা আকৃতি আছে শুধু উপরের দিকে, মাত্রা আমরা পরে দেব, মাত্রা কিন্তু এবার আমরা আগে দেব না। এই অর্ধমাত্রা ধ। এবার আমরা লিখব ঘ। ঘ লিখতে প্রথমে আমরা মাত্রাটা দিয়ে দেব, এরপর মাত্রা থেকে একটু বাঁকা করে বাম দিকে নিয়ে আবার ডান দিকে নেব। এরপরে এখান থেকে হালকা একটু টেনে বাম দিকে নিয়ে আসবো, এখান থেকে একটু সামান্য টেনে আমরা এখান থেকে বাজিয়ে নিচের দিকে নিয়ে এভাবে নিয়ে আমরা উপরের দিকে তুলে দেব। হয়ে গেল ঘ। এরপর আমরা ঝ, ঠিক সেম আগে আমরা ব লিখব, এরপর এই এই মাথাটুকু যতটুকু আছে এখান থেকে আমরা মাত্রা টেনে নেব, একটু বাড়িয়ে দেব। এরপরে নিচের দিকে আমরা কোনাকুনি একটু নিয়ে আসবো, এই সমান হবে না, এর থেকে একটু ছোট হবে, এবারে মিলিয়ে দেব, তারপরে অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল ঝ। এবার আমরা রি, রস্বরি আমরা যাকে বলে থাকি বাংলা বর্ণ রি, রস্বরি আমরা লিখব। ঠিক এটা আগে আমরা এটা উপর থেকে এভাবে ঘুরিয়ে এনে এভাবে নিয়ে তারপরে আমরা এখান থেকে এভাবে একটু টেনে এবার ব মতো করে লিখে দেব। এই টেনে উপর দিকে দেব, এরপর এখান থেকে এভাবে নিয়ে তারপরে এভাবে এর সাথে মিলিয়ে দেব, অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল হ্রস্ব রি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা শিখতে পেরেছ। বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে ইনশাআল্লাহ একদিন তোমরা সুন্দর করে লিখতে পারবে।
ভালো থেকো, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।